টাকা দিয়েছি আমি কুদ্দুস মিয়ার কাছে, একবার আশি হাজার, একবার বিশ হাজার, টোটাল হয়েছে এক লাখ টাকা। এখন আমি টাকা পাই নাই। এই মুহূর্তে যদি আমার টাকা না দেয়, ডাইরেক্ট আমি এখন নবীনগর যাবো, আর্মির ক্যাম্পে যাবো, এখন প্রয়োজন হলে।
আমাদের দোকানদার যারা টাকা পান নাই, তারা টাকা পাওয়ার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো, কোনো চিন্তার কারণ নাই। টাকা মায়ের যাবে না, টাকা মায়ের গেলে আমাদের কাছে বিচার ব্যবস্থা আছে, প্রশাসনিক ব্যবস্থা আছে, থানা প্রশাসন আছে, আর্মি আছে, কোথাও কোনো অসুবিধা নাই। টাকা একটু মেরে দিত না।
Nabinagar Titas টিভি, সত্যের পক্ষে সবসময়।
ব্যবসায়ীদের তোপের মুখে দোকান বরাদ্দের টাকা ফেরত দিতে শুরু করেছে বাঙ্গরা বাজার পরিচালনা কমিটি। জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করতে সার্বজনীন বহুমুখী কল্যাণ সংস্থার সকল কার্যক্রম দুর্বার গতিতে এগিয়ে চলছে। আপনি শিক্ষিত বেকার হলে আজই যোগাযোগ করুন। আয়েশা আমজাদ টাওয়ার, তৃতীয় তলা, আদালত সড়ক, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। অবশেষে দোকান মালিক ও ব্যবসায়ীদের তোপের মুখে দোকান বরাদ্দের নাম করে বিভিন্ন তালবাহানায় হাতিয়ে নেওয়া অর্থ ফেরত দিতে শুরু করেছেন ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বাঙ্গরা বাজার পরিচালনা কমিটি। শুক্রবার সকালে বাঙ্গরা বাজারে লিস্টকৃত একশো চার জনের মধ্যে উনষাট জন দোকান মালিককে তাদের নির্দিষ্ট পরিমাণ অর্থ বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে আব্দুল বাতেন মেম্বার বুঝিয়ে দেন এবং বাকি থাকা দোকান মালিক ও ব্যবসায়ীদেরও দ্রুত সময়ের মধ্যে টাকা ফেরত দিবেন বলেও তিনি আশ্বস্ত করেন। নিজেদের অর্থ ফেরত পেয়ে বেশ উচ্ছ্বসিত ছিল দোকান মালিক ও ব্যবসায়ীরা। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন রাজনীতিবিদ ফুরকানুল ইসলাম, ব্যবসায়ী মিজানুর রহমান মজনু সরকার ও শামীম মিয়া, সাবেক ইউপি সদস্য সোলেমান মিয়া, শহীদ মিয়া, মোশাররফ হোসেন সহ আরও অনেকে। তবে এ সময় বাঙ্গরা বাজার পরিচালনা কমিটির কোনো নেতৃবৃন্দকে উপস্থিত থাকতে দেখা যায়নি। কয়েকজন ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকার পতনের আগে বাজার কমিটির বিরুদ্ধে কেউ কথা বলতে সাহস পেত না। তারা প্রত্যেক দোকানদারদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিলেও দোকান ভাঙার ব্যাপারে তাদের কোনো কিছু জানানো হয়নি। তারা আরও জানান, এ কমিটি বিগত দিনে বাজারের কোনো উন্নয়ন তো করেননি, বরং বাজারটাকে বিভিন্নভাবে লুটপাট করে ধ্বংস করে দিয়েছে। এ ব্যাপারে রাজনীতিবিদ ফোরকানুল ইসলাম সকল দোকান মালিক ও ব্যবসায়ীদের ধৈর্য ধারণ করার আহ্বান জানান এবং তাদের সকল টাকা ফেরতের ব্যাপারে তারা সর্বাত্মক সহযোগিতা করবেন বলেও জানান। এ সময় বাঙ্গরা বাজার পরিচালনা কমিটির কোনো নেতৃবৃন্দ উপস্থিত না থাকায় তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, বাঙ্গরা বাজার পরিচালনা কমিটি দোকান নির্মাণের অনুমতি ও প্রশাসন সহ নেতাদের ম্যানেজ করার জন্য স্থানীয় প্রায় শতাধিক ব্যবসায়ীদের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নেয়। সম্প্রতি জেলা প্রশাসক উচ্ছেদ অভিযান চালিয়ে ওই সরকারি জায়গায় নির্মিত অবৈধ দোকানগুলো ভেঙে দেন। এর ফলে দোকান নির্মাণের জন্য অনুমতি ও ম্যানেজ করার জন্য বাজার কমিটিকে যে টাকা দিয়েছিলেন, তারা নিজেদের প্রাপ্য টাকা ফেরতের দাবিতে ফুঁসে উঠছিলেন। News desk, Nabinagar Titas T V.
যা পারছে তাই করছে, লুটটা করে খাইছে। দুই লাখ দশ হাজার টাকা দিছি, তিন দোকানে সত্তর হাজার করে দুই লাখ দশ হাজার টাকা পাইছি।
তখন আমি খুশি নেই।
হ্যাঁ খুশি। আর যদি বাংছে এটি পাই না, এটি পরে দেওয়া যাবে।
আমি দোকান তোলার জন্য বাঙ্গরা বাজার ভাঙ্গা হয়েছিল, বলছিল সত্তর হাজার টাকা করে দিতে, যার দশ ফুটের উপরে দোকান, আমার সত্তর হাজার টাকা আমার থেকে নিচ্ছিল। এর মধ্যে দোকান ভাঙ্গে ফেলছিল, এর মধ্যে ওখানে সবাই টাকা ফেরত দিতে আসছে। সবাই
টাকা দিয়েছিলাম সামনের জন্য ষাট হাজার, আর পিছনে বাড়ানোর দিলাম দশ হাজার, সত্তর হাজার টাকা দিচ্ছি। আমার পঞ্চাশ হাজার, আরো দশ হাজার টাকা কুদ্দুসের কাছে রয়েছে।
দোকান তোলা ভাবে আশি হাজার টাকা নিয়েছে, আর আগে নিয়েছেন বিশ হাজার করে চল্লিশ হাজার টাকা। এটা বাসের মরিদের হোজার লাগে বলছে।
কোনো মানুষ এদের ভয়ে কথা বলতে পারে নাই, মুখ খুললা যে আমরা টাকা দিছি। আজকে দেখেন টাকা দিয়েও আমরা ভুক্তভোগী। এখন এরা কিভাবে টাকা দিতেছে?
একজন পাইছে,
আর বাকিগুলারে কবে দিবেন?
বাকি আমরা তো দিব না, যে তার কাছে দিছে তারা দিব, তারা সম দিব, গিয়ে লইব তারা গিয়া।
তারা আবার সমুদ্রে দিব,
ওই লোককে টাকা দিয়ে দেওয়ার কথা ছিল, বাতেনের কাছে যে লিস্ট আসছে, বাতেন দায়িত্ব নিছে, লিস্ট মতো টাকা দিছে, দুই চার পাঁচ জন হয়তো বাকি আছে, এটা দিয়ে দিব কইছে। আর বাতেনের লিস্টে, আর সামনের লিস্টে একশো কতজন? একশো চারজন। বাতেনের লিস্ট থেকে উনষাট জনের টাকা দেওয়া হয়েছে, আর বাকি কিছু টাকা সে দিবে কথা বলছে। আর বাকি অনেক টাকা কুদ্দুসের কাছে আছে বলে অনেকেই বলছে। কুদ্দুসের কাছে তো বাতেন কথা কইব, প্লাস আমি আমরাও কথা কই।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, Nabinagar, Brahmanbaria.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।